এক নম্বর খাদ্য উৎপাদন দ্বিগুণ করতে হবে নম্বর সমস্ত রাস্তার দুই ধারে ফলের গাছ লাগাতে হবে এবং রাস্তার দুই পাশে ঢালুতে চাষাবাদ করতে হবে সমস্ত পুকুরে মাছের চাষ করতে হবে প্রত্যেক ঘরে ঘরে হাঁস মুরগির খামার করতে হবে এই গ্রামের প্রত্যেকটি লোক মেয়ে কাজে ব্যস্ত থাকবে মেয়েরা ঘরে কুটির শিল্প করবে এবং তাদের পরিবারের আয় বৃদ্ধি করবে একজন ভিশনারি লিডার এটাই করে একজন দূরদৃষ্টি সম্পন্ন একজন দেশপ্রেমিক নেতা এটাই করে ভারতে বাঁচাতে না ভারতকে বিশ্বাস করে না বুঝেছে এরা বাংলাদেশের বন্ধু হবে না আপনাদেরকে এই জিয়া রহমানকে করার জন্য আপনি দেখেন মির্জা ফখরুল কি বলে এই জিয়া অপদস্ত করার জন্য দর্শক বিন্দু আমি না ভিডিওটার আগে দেখাই জিয়া রহমান চায়নার সাথে সম্পর্ক বিল্ড আপ করলেন মেইনল্যান্ড সাথে সম্পর্ক বিল্ড আপ করলেন পানির ব্যাপারে ফারাক্কা বাদ এটার অল্টারনেট উনি কি করবেন এই ব্যাপারে আলাপ আলোচনা করলেন সব তৈরি করলেন এগ্রিকালচার প্রজেক্টে চায়নায় যা করে উনি চেষ্টা করলেন বাংলাদেশ কাজে লাগানোর জন্য এবং যাতে প্যারালাল চায়নার সাথে সম্পর্ক তৈরি করে ভারতকে চাপের মধ্যে রেখে কাজগুলো আদায় করা যায় উনি ওটা করলেন পরবর্তীতে কি হয়েছে আপনারা শুনবেন আমির খসরু মাহমুদ মোরশাদ খান এবং বিএনপির কিছু অদূরদর্শী হারাম জাদা ভারতের কুত তারা তাদেরকে বুদ্ধি দিল যে বেগম জিয়ারে বলো তাইওয়ানের সাথে সম্পর্ক করতে কারণ কি জানেন চায়নার সাথে আমির মাহমুদ মোরশেদ খান মির্জা আব্বাস এরা সবাই কয়েকজনই মিল্লা বেগম জিয়ারে বলছে ম্যাডাম আমরা তাইওয়ানের লগে সম্পর্ক বিল্ড করব সম্পর্ক বিল্ড করে আমাদের লাভ বেশি তো তাইওয়ানে আমরা যে একটা করি একটা কনসুলেট করি ইন্ডিয়া কৌশলে এই কাজটা করাইয়া বিএনপির সাথে চায়নার সম্পর্কটারে একেবারে পাছায় বাস দিয়ে দিল জিয়া যেটা বিল্ড আপ করে এসছে মির্জা ফখর আমির খসরু মাহমুদ চৌধুরী আবদুল্লাহ মিন্টু তারা এই কাজটা একেবারে বাস জিয়া যা করে আসছে প্রত্যেকটাকে ডিস্ট্রয় করছে করার পরে

নাফার মানি মোনাফেকি ফেকি এর একটা সীমা থাকে মির্জা ফখরুলের এই সীমা নাই এরা বেঈমান নিজের রক্তের সাথে এরা বেইমানি করে এই করে বিএনপি এই বেঈমানদের মধ্যে এই কুত্তা বাচ্চাকে গত ২০ বছর ধরে তারে মহাসচিব বানায় রাখছে ভারতের কথা বুঝেছেন এখন বিএনপি নেতৃত্ব আমাকে গালি দিবেন মজা পাবেন প্লিজ গো হ্যাড নিজের পুটকিতে আঙ্গুল দিয়া যদি ব্যথা পাইতে চান কোনো অসুবিধা নাই ঠিক আছে যান আমারে গালি দেন গালি দিয়া মজা পান কিন্তু এসব কথা কোনো জবাব আপনাদের কাছে নাই যার জন্য আপনারা কে বেছে নেন এসব কথা কোনো জবাব আপনাদের কাছে নাই আছে কয়েকদিন আগে মির্জা আব্বাস বলছে বিএনপিতে কোনো চান্দাবাজ নাই আপনাদের মনে আছে সে বলছে বিএনপিতে কোনো চান্দাবাজ নাই মির্জা আব্বাস বলছে কোনো চান্দাবাজ নাই এবং যখন বলছে কোনো চান্দাবাজ নাই তারেক জি আবার এই কথাটা ইদানি গণগণ বলে দেখেন কি বলছে বিএনপির নেতাকর্মী চাঁদাবাজি করলে বেদে পুলিশে দড়িয়ে দেন কে কইছে তারেক রহমান তারা আবার তারেক রহমান কি বলে না যেন দেশ নায়ক কি জানি বলে না দেশ নায়ক জীবন্ত কিংবদন্তি ভবিষ্যতে প্রধানমন্ত্রী কি জানি বলে না সে বলছে বিএনপির নেতাকর্মীরা চাঁদাবাজি করলে তাদের বাইন্দা পুলিশে দড়াইয়া দেন বলছে এটা ঠিক আছে তারেক বলছে আমরা তারা চাঁদাবাজি করে না তো এটা হবে এরপরে মির্জা ফখরুল আবার একটা কথা বলছে মির্জা ফখরুলের কথাটা শুনেন মির্জা ফখরুল কি বলছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন না দিলে চাঁদাবাজি বেড়ে যাবে মির্জা ফখরুল নির্বাচন না দিলে চাঁদাবাজি এরপরে একটা মজার কথা হইছে কি মজার কথা দেখেন কি হয়েছে নাটোরের ব্যবসায়ীকে কুপিয়ে টাকা চিন্তায় বিএনপির তিন কর্মী গ্রেফতার এন তিন কর্মী গ্রেফতার দেখছেন দেখেন আবার বিএনপির কথাবার্তা উত্তর দক্ষিণ কেমন এইটা একটু শোনেন মানে সকালে ইলেকশন বিকালে সংস্কার দেখেন তাদের কথাবার্তা কোন একটার সাথে আর একটা কোনো মিল নাই দেখেন নজরুল ইসলাম খান সে বলছে নির্বাচনের জন্য আপাতত আন্দোলন না মির্জা ফখরুল আবার কইছে আসুন আমরা সবাই ডক্টর ইউনুসকে সাহায্য করি ঠিক আছে আমির খসরু মাহমুদ রোডম্যাপ না পেলেও নির্বাচনের ব্যবস্থা করেন জামাত বলছে ফ্যাসিবাদের ফ্যাসিবাদের বিচার ও প্রয়োজনীয় সংস্কার ছাড়া নির্বাচন নয় মানে রাজনীতিবিদদের সফলতা বলতে এখানে আপনারা কোনো জায়গায় কিছু দেখেন আমি দেখি না এর মধ্যে আমির খসরু মাহমুদ এবং মির্জা ফখরুল তাদের এই ভন্ডামে জনগণ বুঝা গেছে জনগণ এখন আর তাদেরকে বক্তৃতা দিতে দেয় না কোন জায়গায় বক্তৃতা যদি দিতে যায় বিএনপির লোকজনরাই তাদের বিরুদ্ধে স্লোগান দেওয়া শুরু করে দেয় দেখেন মির্জা ফখরুলের সাথে কি হয়েছে খালকি মির্জা ভারতীয় দালাল সুরের বাচ্চা খানকি আমির খসরুখ মাহমুদ চৌধুরী দেখেন তার সবথেকে কি হয়েছে দেখ স্যার দেখ স্যার আমির খসরুখ মির্জা ফখরুল এরা কি কখনো তারা বুঝবে দ্যাট হিপোক্রেসি ইভেন হিপোক্রেসি হ্যাজ ইটস লিমিটস ভন্ডামিরও একটা শেষ থাকে জনগণ এক সময় বুঝে যায় রে ভাই আপনি মিথ্যা কথা কতকাল বলবেন ভন্ডামি কতকাল করবেন যে আমির খসরু মাহমুদ যে আমির খসরু মাহমুদ ভারতে গিয়া অমিত সামনে মুখটারে লুকাইয়া ভারতের স্বার্থ রক্ষা করে ভারতের স্বার্থ রক্ষা করে অমিত শাহ সামনে গিয়া মাথা নোয়াইয়া ভারতের স্বার্থ রক্ষা করে সেই লোক বাংলাদেশের সংস্কার নিয়ে সে এখন কি বলে শুনেন যে লোক মাথা নোয়ায় সেই লোক বলে আমার মনে হচ্ছে এইরকম একটা সুর কেন জানি বাস্তে শুরু করেছে যে আমরা এইটা সেটা করছি আমরা না চলে গেলে রাজনীতি বিদ্রোহ এই কাজগুলো করবে না এগুলো পরিপূর্ণভাবে শেষ করতে হবে সরি এটা আপনাদের দায়িত্ব না দর্শক বৃন্দ ধরেন আমি বিএনপি করি না আমি জামাত করি না আমি কোন রাজনৈতিক দল করি না আমি বাংলাদেশের দল আমি যদি তাদের কাউকে জিজ্ঞাসা করি যে আপনারা দুই টার্ম তিন টার্ম গভর্নমেন্ট ফর্ম করেছেন বিএনপি কি যদি বলি এই ভারতীয় দালাল বাচ্চা আমি খসরু মাহমুদ কি যদি জিজ্ঞাসা করি যে গত বছরে বাংলাদেশের কোন রাজনৈতিক দল বা ব্যক্তি একটা সিঙ্গল লেজিসলেশন লিখে কোন সংস্কার করতে পারে নাই গত তিপ্পান্ন বছরে পারে নাই আজকে কেন তাদেরকে আমি বিশ্বাস করবো দর্শক আমার কথাটাকে ভুল বুঝবেন না একটু চিন্তা করে দেখেন তেপ্পান্ন বছরে পারে নাই আমি কেন এখন তাদের বিশ্বাস করব এবং আরো একটা দিক আছে এই রাজনৈতিক দলের নেতাদের যোগ্যতা সততা দেশপ্রেম এবং গ্রহণযোগ্যতা কোথায় আছে যে তারা একটা রিফর্ম করবে আপনাদেরকে আমি একটা ব্যাখ্যা করি ডক্টর ইউনুস উনি কাতারে গিয়েছেন কাতারে যাওয়ার পরে উনি কাতারের যে আমির আছে আমিরের মায়ের সাথে দেখা করেছে আমিরের বাবার সাথে দেখা করেছে কাতার ফাউন্ডেশনের কাতারের আমিরের বাবা মা তাদের সাথে আলাপ আলোচনা করার পরে সেখানে বাংলাদেশের আর্মি ছিল তার ওই আর্মি সংখ্যার সাথে উনি আরো সাড়ে সাতশো আর্মি যাতে ওখানে অ্যাসাইন করে অর্থাৎ ওই আর্মির বেতন যা আছে সব খরচ কাতার দিবে ওখানে সাড়ে সাতশো বাংলাদেশ আর্মি লোকজন থেকে ব্যবস্থা করে আসছে এখন এটা ইউনুসের দ্বারা সম্ভব কেন সম্ভব কাতারের আমির এবং আমিরের বাপ মা না বেগম জিয়া অথবা তারেক রহমান অথবা মির্জা ফখরুল বা তাদের ভিতরে এমন কেউ নাই যাদেরকে মূল্যায়ন করবে আমি অথবা তার বাবা মা ভিতরে এমন নেতা নাই যাদের দ্বারা তারা ইনফ্লুয়েসড হবে এবং বাংলাদেশের জন্য তারাই উপকার করবে বাংলাদেশের বর্তমান গত তেপ্পান্ন চুয়ান্ন বছর চুয়ান্ন বছর থেকে আজ অবধি বাংলাদেশে এমন কোন ব্যক্তিত্ব নাই যার গ্রহণযোগ্যতা কাতারের কাছে ইউনুসের চেয়ে বেশি হবে যে বাংলাদেশের সাড়ে সাতশো করে আসবে আরো ওয়াটার সংস্কারের জন্য আরো কোন কোন জায়গায় কি কি করার জন্য বিদ্যুৎ আহ এসব এসব ক্ষেত্রে উনি যা যা করে আসছে অন্য কারো দ্বারা এটা সম্ভব না রে ভাই এখন এই সলিমুল্লার ঘরের কলিমুল্লাহ আমির খসরু মির্জাফর অমিত শাহের

চট্টগ্রাম চেম্বার কমার্স এর নামে একটা প্লট নিতে কিনা আর একটা প্লট দখল করে একুশ তালা বিল্ডিং আইন ভয় তৈরি করে ওখানে হোটেল তৈরি করা উচিত সংস্কার আমি তোর আবার সংস্কার কি বুঝা হাবদা বলদের মতো দাঁড়ায় থাকে সুর তুই আবার কিসের সংস্কার করবে আমি সংস্কারের কিছু দেখি না